দার্জিলিং মেলে উঠে বসেছি, যাব উত্তরবঙ্গ সফরে। দুটা জায়গায় বুক করা আছে, একটা ইছেগাঁও আর একটা পাবাং। গাড়ি ও বুক করা আছে, এনজিপিতে থাকবে। এনজিপিতে নিয়ে শিলিগুড়ির আমার দাদা বৌদি, তাদের নিয়ে আমরা রওনা হব পাহাড়ের উদ্দেশ্যে। প্রথমে ইছেগাঁও, ঋষভ লাভা হয়ে তারপরে যাব পাবাং। এবং যে কদিন থাকবো প্রতিদিনই গাড়ি করে ঘুরবো কোন কোন জায়গা, সি ভিউগুলো। তাই ট্রেনে আমি আমার মিসেস উঠে বসেছি দার্জিলিং মেলে। দার্জিলিং মেল 8টায় ছাড়বে, ছেড়েও দিল। দার্জিলিং মেলে আমরা এই যে ছেড়েছে সঠিক টাইমে, আমরা উত্তরবঙ্গের দিকে চলেছি।
সরি, 8টা না, 10টা 5।
উত্তরবঙ্গ ভ্রমণ নিয়ে পৌঁছে গেছি সকালবেলা এই সঠিক টাইমে এনজিপিতে। দেখছেন এনজিপি রেলওয়ে স্টেশন। এই গাড়ি অপেক্ষা করছে আমাদের জন্য, সেই গাড়িতে করে উঠে বসেছি। উঠে বসে শিলিগুড়ির থেকে দাদা বৌদিকে নিয়ে আমরা রওনা হয়ে গেছি। যাচ্ছি আমরা, যাব সেবক করোনেশন ব্রিজ দিয়ে, ওদলাবাড়ি দিয়ে, গরুবাথান, লাভা ঋষভ হয়ে চলেছি সেবক করোনেশন ব্রিজের দিকে। ছুটে চলেছে গাড়ি, শালুগাড়া ফরেস্টের ভেতর দিয়ে গাড়ি চলেছে। এই ফরেস্টের ভেতর দিয়ে গেলে মিলিটারি ক্যান্টনমেন্ট আছে, একটা ব্যাঘ্র প্রকল্প আছে।
আমাদের সারথির নাম ও ফোন নাম্বার আমি গাড়ির উপরে দিয়ে দিয়েছি, প্রয়োজনে আপনারা এর সাথে যোগাযোগ করতে পারেন।
ছুটছে গাড়ি, আমরাও ছুটছি গাড়ির সাথে সাথে। সেবকের কাছে চলে এসছি। সেবক বাজার, এই ব্রিজটা পারে যে সেবক বাজার, সেবক বাজার দিয়ে আমরা করোনেশনের দিকে যাব। সেবক বাজারে অনেক দোকানপাট হয়ে গেছে এখন, বাড়িঘরও হয়ে গেছে। সেবক বাজার পার হয়ে সামনেই সেবক চেকপোস্ট আর রেলের একটা লেভেল ক্রসিং আছে, এই সেটা পার হচ্ছি আমরা। এটা পার হয়েই সামনে সেবক চেকপোস্ট। সেবক চেকপোস্টটা পার হয়েই পাহাড়ের দিকে ওঠা শুরু করবে, তখন সেবক করোনেশন ব্রিজের দিকে যাবে। এই রাস্তাটা খুব সুন্দর, একপাশে তিস্তা আর একপাশে পাহাড়, পাহাড় মানেই জঙ্গল। এই যে আমি যে দিকটায় বসেছি, এখান থেকে ফটো তুলতে গিয়ে তিস্তার অপর দিকটায় আমরা সেবক কালীবাড়ির কাছাকাছি চলে এসেছি। সেবক কালীবাড়ি এখন খুব বিশাল রূপ ধারণ করেছে। প্রথমে এটা খুব ছোট একটা কালীবাড়ি ছিল, এখন সেটা বড় কালীবাড়ি হয়েছে। তাকে ঘিরে অনেক দোকানপাটও হয়ে গেছে। এই যে কালীবাড়ির নিচের থেকে বাঁধানো সব, অনেকটা উপরে উঠতে হয় কালীবাড়ির। তা আমরা সেবক কালীবাড়ি ছাড়িয়ে যাচ্ছি। এই সময় আমরা নামিনি, ফেরার পথে আমরা কালীঝোড়া হয়ে আসবো, তখন সেবক কালীবাড়ি দর্শন করব। আমরা করোনেশন ব্রিজ পার হচ্ছি। করোনেশন ব্রিজও খুব দেখবার মতন, গাড়ির থেকে পুরোটা দেখা যাচ্ছে না, পরে দেখিয়ে দিব করোনেশন ব্রিজ ফেরার পথে। চলন্ত গাড়ির থেকে করোনেশন ব্রিজের এটাই আসছে, তার প্রাকৃতিক সৌন্দর্যটাই দেখা যাচ্ছে, ব্রিজটা পুরোটা দেখা যাচ্ছে না। এবার করোনেশন ব্রিজ পার হয়ে ওপাশে বাগড়াকোটে পার হয়ে গেছি। ওপাশে বাগড়াকোটে কিছু খাবার দোকান আছে, ইচ্ছে আছে সেখানে টিফিনটা করবো আমরা, কারণ আমাদের টিফিন হয়নি। টিফিনটা করে আমরা আবার ঋষভ লাভা হয়ে ইচ্ছাগাঁয়ে যাব। প্রচুর চা বাগান এখানে, রাস্তার একপাশে প্রচুর চা বাগান। তো ঋষভ লাভা যাওয়ার আগে আমাদের পড়বে গরুবাথান, সামনেই গরুবাথান। গরুবাথানের ভিতর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। গরুবাথানের বাড়িঘর, বাজার সব উপর দিয়েই আমরা যাব। পুরো দেখানো সম্ভব হবে না, টুকরো টুকরো করে কেটে কেটে জোড়া দিতে হবে। সেইভাবে আমরা এখন গরুবাথান থেকে গরুবাথানের দিকে, বাজার এখনও আসেনি মনে হয়, গরুবাথানের দিকে যাচ্ছি। প্রচুর এখানে মিলিটারি ক্যাম্প আছে অনেক, একপাশে প্রচুর চা বাগান, সবুজ চা বাগানের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই এই যে গরুবাথান বাজারের ভিতর ঢুকে গেছে আমাদের গাড়ি।
এখন গরু বাথানের আর ফরেস্ট নাই।
গরুবাথান বাজার পার হচ্ছে।
ও যাচ্ছে।
গরুবাথানের পরে রাভা, তারপরে ঋষভ, আরও একটা সি ভিউ আছে, ওগুলো দেখে আমরা ইচ্ছাগাঁওয়ের দিকে যাব, ইচ্ছেগাঁওয়ের দিকে।
গরুবাথান বাজার ক্রস করছি এখন।
হুম।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি গাড়িতে।
এবারে পিকনিক নিয়ে এসে ভামড়ি দেবীর মন্দির, ওখানে। ওই ওয়ার্ড থেকে বিনা পয়সায় বাস ছাড়ে, 5টা 6টা বাস, 400-500 লোক, সেই সব সিনিয়র সিটিজেন বলে, কিন্তু অনেক কচি কাঁচা সব যায়।
আমাদের সারথির নাম, অর্থাৎ গাড়ির ড্রাইভারের নাম সমীর মুখিয়া, কালিম্পংয়ে থাকে, তার নিজেরই গাড়ি এটা। আমরা যতবার পাহাড়ে আসি ওর সাথে কন্ট্যাক্ট করে ওকে নিয়েই বেশিরভাগ সময় আমরা এসেছি।
ওই মাঠ থেকে বাস ছাড়ে সামনে। আমরা এবারে গেছিলাম
এবারেও আমরা ওর সাথে কন্ট্যাক্ট করে ওকে নিয়েই যাচ্ছি।
নিচে ঘাটে ভিজিয়ে
খুব ভালো একটা ছেলে। ওর ফোন নাম্বার যথাসময়ে দিয়ে দেবো আমি।
তখন যায়।
গাড়ির ওর সাথে কন্ট্যাক্ট করলে আপনারা বুঝতে পারবেন যদি এদিকে আসেন।
হিলে ওঠা শুরু হয়ে গেছে গরুবাথান ছাড়িয়ে। আস্তে আস্তে আমরা এখন লাভার দিকে যাচ্ছি।
সিকিম বাদে যে সমস্ত জায়গায় ঘুরতে পাবেন, সিকিমটাও যায় না, সব জায়গায়ও নিয়ে যেতে পারবে। এই যে ওর গাড়ির নাম্বার, এই গাড়ির থেকে নামবে আমেরিকা সার্কেল একটা view point.
অ্যাম্বিয়ক view point, Katidhara, Katidhara
এই ভিউ পয়েন্টে অ্যাম্বিয়ক ভিউ পয়েন্ট কতিধারায়, সেটা দেখে আবার আমরা ছুটে চলেছি
লাভা
সামনে।
চলে এসছি। হ্যাঁ,
এখানের বাজার, এখানেও একটা বাজারের মতন আছে, জনবসতি আছে, অনেক হোমস্টে আছে।
আগেও আমরা এখান দিয়ে গিয়েছি
এখন দেখা যায় পাহাড়ের সব দিকে যেখানে বাড়ি সেখানেই হোমস্টে, যে কোনো জায়গায় আপনার হোমস্টে পেয়ে যেতে পারি।
লাভার আগের বার ট্র্যাক করার সময় আমরা এখান দিয়ে গিয়ে
যাবার রাস্তা যেখানে বসতি আছে সেখানেই হোমস্টে। প্রায় প্রতি বাড়িতেই একটা হোমস্টে খুলে রেখেছে।
लावा में तो गर्मी है,
তবে এদের খুব সুন্দর ব্যবহার, খাওয়া দাওয়া খুব ভালো।
बहुत गर्मी।
চারবেলা খাওয়া থাকা নিয়ে এরা
প্যালেস
वो वाला
কন্ট্যাক্টটা করে পার হেড হিসাবে। আমরা যতবার এখানে এসে থেকেছি, যেখানেই আমরা হোমস্টে থাকি তাদের প্রত্যেকের ব্যবহার আমরা ভালো পেয়েছি এবং খাওয়া
सीढ़ी है ना? आगर बार नहीं गया।
চলে এসেছি।
দাওয়া খুব সুন্দর, চিন্তা থাকে না পাহাড়ের মতো জায়গায় চারবেলা
अभी खुला
লাভা
খাওয়া দাওয়া পাওয়া, তার চিন্তা থাকে না।
होगा जाएगा।
মনেস্ট্রি
আমরা এগিয়ে চলেছি।
বলছে,
চলো যাই বাবা, বেড়াতে এসছি,
সামনে মনে
দেখা যাক।
পয়সা খরচা করে যাবো না।
হয়
দেখি একটু জল খাবো।
লাভা বা একটা বৌদ্ধ মনেস্ট্রি, এটাও দেখার জন্য থেমেছি। এটা দেখছি, ঘুরে ঘুরে দেখছি। খুব বিশাল বড় নয়, তবে ছোটও নয়, পাহাড়ের মধ্যে বৌদ্ধ মনেস্ট্রি। আমরা সবাই নেমে ছবি তুলছি। খাড়া কিছুটা উঠতে হয় খাড়া জায়গায় গাড়ির থেকে নেমে, এটা উঠে সুন্দর একটা বৌদ্ধ মনেস্ট্রি দেখছি। দেখুন ঘুরে ঘুরে এই আমার মিসেস এটার ভিতরে ঢুকে এটাকে ঘোরাচ্ছে। মনেস্ট্রির এই যেটা থাকে ওদের সাধারণত, সেটা ঘুরিয়ে ভেতরে ঢুকে ঘুরিয়ে উপভোগ করছে এবং ভক্তি প্রদর্শন করছে। হয়ে গেছে ঘোরানো, নেমে আসছে। বাইরে কিছু আছে এরকম এদের যা থাকে, এটা ঘোরে। এই আমার বৌদি ঘোরাচ্ছে, এটা ঘোরানো নাকি ভালো, তাই আমার মিসেস এবং আমার বৌদি দুজনেই এটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে বৌদি,
এখন আমার মিসেস ওটা ঘুরিয়ে পুণ্য অর্জন করছে। বৌদি করেছে, এখন ও করছে। এই যে বৌদি এ পাশটায় করেছে, আমি ওকে এ পাশটাতেও করতে বললাম যে এ পাশটাতেও করো।
দিকে যাবে, গিয়ে ওই দিক থেকে আসা আবার।
এই যে এ পাশটাতেও করছে, এটা ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে আসছে। এগুলো হলে আমরা আবার বেরিয়ে যাব। এখন মিসেস ফটো তুলেছে এখানে দাঁড়িয়ে, আমিও তার সাথে একটা সেলফি নিয়ে নিলাম স্মৃতি হিসাবে। এটাও একটা সেলফি একটা আলাদা করে নিয়ে এসেছি। মিসেস বসে এখানটার সামনে। এই যে এই মনেস্ট্রিটার নাম এখানে দেওয়া আছে। এই প্রচুর বাড়িঘর, সুন্দর দেখতে।
লাভা ক্রস করে গেলাম,
আবার ছুটছে আমাদের সারথি, আমাদের নিয়ে ছুটছে।
ক্রস করছি লাভা। এর আগেই I love lava লেখাটা মিস করে ফেললাম, গাড়িটা চলছিল।
অর্জুনের সারথি ছিল Krishna, আমাদের সারথি এই সমীর মুখিয়া আমাদের ওর সুন্দর গাড়িটাতে ছুটিয়ে নিয়ে চলেছে।
আমার সারথি বলেছিল থামাবে কিনা, দরকার নেই, অনেকবার নেমেছি, অনেক জায়গায় থেমেছি।
ও ছুটছে, ওর গাড়ি ছুটছে, সাথে আমরাও ছুটছি।
লাভা ক্রস করে যাচ্ছি, তার সিনারিটা এখানে ধরে রাখলাম।
সুন্দর পাহাড়ের দৃশ্য। এই সূত্রে একটা কথা বলে রাখি, আমরা এই সবের দিকে যত ঘোরাঘুরি আমরা করছি সম্পূর্ণটাই আমার মিসেসের উদ্যোগে হয়। একদম প্রথম উদ্যোগ, সবার সাথে যোগাযোগ, এমনকি বুকিংগুলোও ওই করে দেয়। আমি শুধু সহযোগিতা করি, পরবর্তীতে ওর সাথে সাথে থেকে ওই যতটুকু সহযোগিতা করার সেটা করি এবং আমাদের টিকিট কাটা এই সমস্তগুলো করি। রেলের টিকিট কাটা, টাকাগুলো পাঠানো, সবার সাথে যোগাযোগ যে করে সেগুলো নোট করে রাখা, এগুলো আমি ওর সাথে সহযোগিতা করি এবং ট্যুর করতে বেরিয়ে পরবর্তীতে টাকা পয়সা পেমেন্ট করা বা এগুলো আমি করে দিই ওর সাথে সহযোগী হিসাবে। কিন্তু ফোনে ফোনে সবসময় যোগাযোগ রাখার ব্যবস্থাটা ওই করে। দেখতে দেখতে আমরা রিশপের কাছে চলে এসেছি। I love Rishop লেখা, রিশপের কাছে আমরা পৌঁছে গেছি। রিশপে নেমেছি ভিউ পয়েন্টে। এই যে আমার দাদা নেমেছে, আমার মিসেস নেমেছে ভিউ পয়েন্টে ভিউ দেখবার জন্য। তবে একটা খারাপ ব্যাপার হচ্ছে আজকে একটু মেঘলা মেঘলা থাকাতে সব জায়গাতে ভিউ পয়েন্টে আমরা ভালোভাবে ভিউগুলো দেখতে পাচ্ছি না, মেঘলা থাকা যেতে কুয়াশা মতন থাকার জন্য।
রিসপ পৌঁছে গেলাম।
তাও যতটুকু পারছি দেখে ফটো তুলে নিচ্ছি।
এটা ভিউ point,
এই I love
I love Rishop.
ঋষভে এসে এখানে আগেও এসেছি, খুব সুন্দর জায়গাটা, কিন্তু এত সুন্দর ভিউ দেখা যায়।
কিন্তু যেহেতু মেঘলা, কাঞ্চনজঙ্ঘা আজকে আর দেখা যাবে না।
আগেরবার আমরা পুরো ক্লিয়ার পেয়েছিলাম, এবার যতটুকু পেয়েছি সেটুকু শেয়ার করবার জন্য উঠিয়ে নিচ্ছি।
আগের বার এসছিলাম, সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা গিয়েছিল,
আর এই আমার দাদা, ইনি পুরো ভিডিও করে নেয়, পরে এটাকে পেন ড্রাইভে ফেলে স্টক করে।
এবার আর দেখা যাবে না।
আমাদের যত ঘোড়া আছে, উনি যেগুলোতে গিয়েছেন, সমস্ত ঘোড়ার ছবি ওনার কাছে এখনও মজুত আছে।
আমাদের গাড়ি অশোকদা, ওই আমার সারথি
আমরা মাঝে মাঝে ওনার সাথে বসে এই পুরনো
অশোকদার মিসেস দিদি ভেতরেই রয়ে গেছে, আমি
ঘোড়ার ছবিগুলো আমরা দেখি এবং উপভোগ করি।
আর আমার মিসেস রয়েছে।
এসব পর্যন্ত দেখেই আজকের মতো এই ভিডিওটা শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে।
এই সব ভিউ পয়েন্ট।
পরবর্তীতে ঋষভের পরবর্তী অংশ নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।